এবার কক্সবাজারের এসপিকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। কক্সবাজারের পুলিশ সুপার এসপি রহমত উল্লাহকে স্ট্যান্ড রিলিজ করার পর তার বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে তদন্তকারী কর্মকর্তারা। 3.5 লাখ ইয়াবা বিক্রির অভিযোগে জাতীয় দৈনিক যুগান্তর একটি বিশেষ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করলে দেশ জুড়ে আলোচনা শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে পুলিশ সদর দপ্তর থেকে প্রত্যাহারের সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম যুগান্তরকে বলেন, কক্সবাজারে মাদক জব্দ করে বিক্রির ঘটনায় যদি কারো সংশ্লিষ্টতা প্রমাণিত হয় তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তিনি জানান, ঘটনার সত্যতা নিশ্চিত করতে তদন্ত শুরু করেছে তদন্তকারী কর্মকর্তারা। তার অংশ হিসেবে এসপি রহমতুল্লাহকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। যুগান্তরে প্রতিবেদন প্রকাশের পর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। তিনি বলেন, আজকে দৈনিক যুগান্তরে পুলিশের এ সংক্রান্ত সংবাদটি দেখেই আমি সঙ্গে সঙ্গে তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ দিয়েছি। পুলিশ সদর দপ্তরের নির্দেশ অনুযায়ী 18 ফেব্রুয়ারি এসপি রহমতুল্লাহকে পুলিশ হেডকোয়ার্টারে রিপোর্ট করতে হবে। পুলিশ হেডকোয়ার্টার্সের ডিআইজি প্রশাসন কাজী মোহাম্মদ ফজল করিম এক আদেশে বলেন, জেলা পুলিশের পরবর্তী জ্যেষ্ঠ কর্মকর্তাকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে দ্রুততম সময়ে হেডকোয়ার্টারে রিপোর্ট করতে বলা হয়েছে। এদিকে পুলিশের একটি অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, ইয়াবা বিক্রির ঘটনায় কক্সবাজার জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তাদের সম্পৃক্ততা রয়েছে কিনা তাও তদন্তের আওতায় আনা হবে।